গরম লাগে ছোট শীতের ভিতরে কি শান্তি, ল্যাপের নিচে ঘুমাই না। এদেরও মানুষ শুধু মানুষকেই ভালোবাসে এবং সাহায্যকারী হিসেবে সামনে এগিয়ে যায়। আসলে এদেরও বাঁচার অধিকার আছে, কারণ এগো তো আল্লাহ সৃষ্টি করছে। একটা মানুষের উপরে আল্লাহ এগো রিজিক লিখে রাখছে। কত শান্তভাবে শুয়ে রয়েছে এই শীতের রাইতে। যদি কিছুটা শুধুমাত্র মানুষকে সহযোগিতা ভালোবাসাটাই বিষয় না, বিষয় হলো সকল প্রাণী এরা তো আল্লাহরই সৃষ্টি, তাই কাউকে কখনোই অবহেলা করতে হয় না। কারণ কত মিষ্টি দেখছেন, কত শান্তভাবে শুয়ে আছে। এই সব কিছু একমাত্র আল্লাহই ভালো জানেন কারে কখন কোথায় কিভাবে রাখবেন। কারণ মানুষ শুধু মানুষের জন্যই সৃষ্টি হয়নি, গোটা পৃথিবীতে যত কিছু সৃষ্টি করেছেন আল্লাহ, সব কিছুর প্রতি বিশ্বাস, ভরসা এবং ভালোবাসা দেখায় দেখানোর জন্যই তাদেরকে একটু ভালোবাসা দিবেন, দেখবেন এরা আপনার আমার সঠিক বন্ধু, বিশ্বাসী প্রাণী। মানুষ বেইমান হয় বা বেইমানি করে, কিন্তু এরা কখনোই বেইমানি করে না, কারণ এরা নিষ্পাপ। এদের প্রতি আল্লাহর একটা রহমত আছে যে আল্লাহ বলেছে যে এদের অনেক গুণ আছে, এরা যদি বাড়িতে থাকে অনেক কিছু বাড়িতে ঢুকতে পারে না। যেমন বিড়াল পালার উপকার হলো আপনার বাড়িতে আমার বাড়িতে কোনো বদজিন ঢুকতে পারে না, কোনো বাজে কোনো কিছু ঢুকতে পারবো না। দেখছেন কতটা ভালোবাসা, বিশ্বাস, এগো ভিতরে যে এতটা বিশ্বাস, এতটা ভালোবাসা। একই সাথে শুয়ে আছে আমার মানে ল্যাপের নিচে। আসলে আমি ওদেরকে অনেকটা ভালোবাসি, অনেকটা বিশ্বাস করি, যতটা সম্ভব চেষ্টা করি যত্ন নেওয়ার। তাই প্রত্যেক দিন আমার সাথেই আর কি এরা ঘুমায় থাকে ল্যাপের নিচেই, কারণ ঠান্ডা, প্রচুর ঠান্ডা তো। একবারে খুব শান্তভাবে শুয়ে আছে। কত নিষ্পাপ আর কত মিল মহব্বত, তিনটা ভাই বোন একই সাথে। মানুষ মানুষের সাথে বেইমানি করে বা বেইমান হয়, কিন্তু এরা কখনোই কারোর সাথে বেইমানি করে না, কারণ এরা হলো যার দ্বারা থাকে বা যে যে বিশ্বাস করে, যারা এদেরকে ভালোবাসে, তাদের ভালোবাসার মূল্য দিতে জানে এরা। ইচ্ছা করলে আপনি, এরা হয়তো কথা বলতে পারে না, কিন্তু অনেক কিছু আপনাকে অনুভব করাইতে পারবে যে একটা বিপদ আসার আগে যে একটা বাড়িতে যদি বদজিন থাকে বা বদজিন ঢোকার চেষ্টা করে, এরা সেই সংকেতটা দিতে পারে। মানুষ তো দুনিয়ার লোভী ভাই, আমরা মানুষ হলাম দুনিয়ার লোভী, আখেরাতের চিন্তা কজনে করে? যদি মানুষ আখেরাতের চিন্তাই করত, তাহলে হয়তো কখনোই কোনো মানুষ কোনো কিছুকেই অবহেলা করতো না। বর্তমানে মানুষ বিলাসিতায় বেশি বিশ্বাসী, কারণ বিলাসিতা করাটাই মানুষের একটা রুচি হয়ে গেছে। আপনি ছোট্ট একটা কাজ করবেন, একটা নেকি আদায় হয়ে যাবে, এবং একটা ভালো কাজ করবেন, পরকালের জন্য সেটা আপনার আমলনামায় লেখা হবে। আপনি আমি যে কাজগুলা করি বর্তমানে শুধু চোখের মায়া এবং চোখের দৃষ্টিতে যেটা সুন্দর লাগে, বিশেষ করে আমাদের পুরুষত্বদের নারীর প্রতি আকৃষ্ট বেশি। যে কোনো ভিডিও হোক কিংবা যে কোনো গান বাজনা হোক, আমাদের চোখের নজর ভাই ভালো না, কারণ এ দুনিয়াটাকে আমরাই নষ্ট করতেছি, আমরাই ভুল পথে চলতেছি, এই দুনিয়াকে মানে ধ্বংসের পর্যায়ে আমরাই নিয়ে যাইতে নিয়ে যাইতেছি। আমরা সঠিক জিনিসটা আর কি চিনি না, বুঝে উঠতে পারি না। আমরা শুধু চোখের দেখা ওইটার উপরে অনেকটা নির্ভর করি। আজকে আপনি আমি যে অবস্থায় আছি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে, কিন্তু আমরা পারি কিছু ভালো কিছু করার চেষ্টা করতে, যে কোনো কাজেই হোক। বিশ্বাস এবং ভালোবাসায় দুইটা জিনিস থাকতে হইব।
আমরা প্রত্যেকটা মুহূর্তে ভুল করি, সব সময় ভুল করি। যে ভুলটা আমাদের কখনোই ধরা পড়ে না, ধরা পড়ে এমন একটা সময় যে সময়টায় আর শুধরানোর কোনো সময় থাকে না। এই দুনিয়াটা একটা রঙ্গমঞ্চ, কেউ ইবাদাতে সময় পার করে দেয়, কেউ ওই গেম খেলে, কেউ জুয়া খেলে, কেউ নারীবাজি করে, মানে নানানভাবে নানান মানুষ জীবনযাপন করে। আসলে মানুষের ভিতরে হুঁশ কখনোই আসে না, আসে এমন একটা পর্যায়ে, এমন একটা সময় আসে যে সময়টা আপনার আমার জীবন থেকে হারিয়ে গেলে আর কখনোই সেই সময়টা আর ফিরে পাওয়া যায় না। আমরা ছোট্ট ছোট্ট কিছু কাজ দিয়ে আমাদের জীবনটাকে সুন্দর করতে পারি কিংবা আল্লাহকে রাজি খুশি করাতে পারি। যেমন বিড়াল একটা পবিত্র জিনিস, একটা পবিত্র, এবং কি এটা অপবিত্র না, এটা আমার রাসূল স্বয়ং নিজে বিড়ালটাকে খুব পছন্দ করতেন। আর এখনকার সময় ভাই অনেকে বিড়াল পছন্দ করেন না, মানে আমার রাসূল যেটা পছন্দ করছে এটা অনেক লোকই পছন্দ করে না। কিন্তু ভাই এরা উপকারী, এরা উপকার করে, আপনার ক্ষতি কখনোই করবে না। কারণ একটা মানুষ কিন্তু একটা ইঁদুর কখনোই ধরতে পারে না এবং ধরা সম্ভবও না, কিন্তু কত সহজে একটা ইঁদুর দেখবেন একটা বিড়ালে মারে। কিংবা আপনার আমার বাড়িতে যখন বিড়াল থাকে, কোনো বদজিন, কোনো খারাপ আত্মা এটা বাড়িতে ঢুকতে পারে না, কারণ এটা হাদিসে বর্ণিত। অথচ আমরা সেই কাজটা করি না। আমরা কি করি, আমরা সব সময় এদেরকে অবহেলার উপরে রাখি। ভাই মানুষ হায়াত মুয়াত আল্লাহর হাতে, রিজিকের মালিকও আল্লাহ। আপনার আমার কোনো ক্ষমতা নাই যে আমরা একদিনের খাবার জোগাড় করব বা এক ওক্তের খাবার জীবনে মানে আয় করব।
আপনি যারে যাকেই খাওয়াবেন, আপনি একটা পাগলকে কিছু খাওয়াইবেন বা একটা বিড়ালকে করা ভাত খাওয়াবেন, এই রিজিকটা আল্লাহ ওর উসিলায় আমারে দান করে। কারণ আমরা একটা মেহমান আসলে সবসময় চেষ্টা করি ভালো কিছু খাওয়ানোর, ভালো আপ্যায়ন করি। যে যেভাবে পারে তার একটু মানে ভালো কিছু খাওয়াইয়া মানে খুশি করার চেষ্টা করে। আর একটা বিড়াল আপনার বন্ধু, একবারে ঘনিষ্ঠ বন্ধু, সে বিড়ালটার ভাগ্যে জোটে ঝুটা কাটা, ভালো একটা মাছ জুটে না। কারণ কি? কারণ হলো সে বিড়াল, প্রকৃতপক্ষে সে নিষ্পাপ। আমরা একটা মানুষরে যাই খাওয়াই বা যাই খাই, একটু চেষ্টা করলে আমরা পারি এদেরকেও কিছু ভালো খাওয়াইতে, ভালো রাখতে। আপনার ঘরে আমার ঘরে যে বিড়াল থাকে, দেখেন বর্তমানে প্রচুর শীত, এই দেখেন আমার ল্যাপের নিচে তেনুরা তিনটা বিড়ালের ছানা সুন্দরভাবে ঘুমাইছে, কত শান্তি। এরা শীত গরম দোনোটার সময় আপনার পাশে থাকবে, বিপদে আপদে সবসময় পাশে থাকবে। দেখবেন আমি আমার বিড়ালের কথা বলতে পারি, আমি ওদেরকে যথেষ্ট ভালোবাসি এবং ভালোবাসার রাখার চেষ্টা করি, আর ওরা আমারে যথেষ্ট বিশ্বাস করে, এটা হান্ড্রেড পারসেন্ট। কারণ আমি যদি ঘর থেকে রাত্রে বাহিরেও যাই, আমার সাথে সাথে বাহিরে যায়। আমি যদি নদীর ঘাটে কোনো কাজে যাই রাত্রে, আমার সাথে সাথে নদীর ঘাটে যাবে। সারা রাত্র যদি আমি নদীতে মাছ ধরি, মানে নৌকায় বসে, নৌকা তো আছে আমার, নৌকায় না মানে পাড়ে বসে, ওরা আমার পাশে বসে থাকবে। কতটা বিশ্বাস আর কতটা ভালোবাসা হলে এরকম থাকে। দেখেন এরা ছোট্ট একটা প্রাণী, একটা ভালো কাজ করলে হয়তো আল্লাহ আমার এই ভালো কাজের উসিলায় কিছুটা হলেও আমার কামাই রোজগার এবং বালা মুসিবত থেকে আল্লাহ আমাকে হেফাজত করতে পারে।
আর আমরা করি কি, আমরা হলো করি যে মানে অযথা টাকা কিভাবে নষ্ট করব, কোন রঙ্গমঞ্চে গিয়া বিলাসিতা করব, এগুলো আমাদের ফোকাস। বাস্তবতা এটা না ভাই, বাস্তবতা অনেক বড়। জীবনে বাস্তবতার অনেক কিছু সম্মুখীন হওয়া লাগে মানুষের। আমরা ভুল করতে করতে, অপরাধ করতে করতে আল্লাহর দরবারে এমন পর্যায়ে গিয়ে পৌঁছাই যে সময় কিচ্ছু করার থাকে না। দেখেন, এরাও পারে আপনার আমার জীবনটাকে পাল্টাইতে, কারণ আল্লাহ যদি খুশি হন সব কিছুই সম্ভব। আর আল্লাহরে খুশি করতে পারলে, আমার রাসূলকে খুশি করতে পারলে আমার আর কোনো সমস্যা নাই। আমি বলবো না যে আমি আমার সব কিছু দিয়ে ওদেরকে মানে ভালোবাসি, কিন্তু যতটা সম্ভব চেষ্টা করি ওদেরকে নিয়ে একটু সময় কাটানোর। দেখছেন কত মহব্বত, কত ভালোবাসা, এত শীতের ভিতরে লেপের নিচে, তারপরও ভাইয়েরা বোনেরা মিলে মানে একবারে সুন্দরভাবে শুয়ে আছে। অবশ্য ঠান্ডা লাগতেছে, নাইলে আমি আরো অন্যভাবে দেখাইতে পারতাম যে ওরা কিভাবে শুয়ে আছে। আপনি আমি দশটা টাকা যদি এক জায়গায় খরচ করি, বাজারে গিয়ে কিংবা দোকানে গিয়ে, আমাদের একটু খারাপ লাগে না। আর এরা খিদার জ্বালায় আপনার পিছু নিবে, আপনাকে খাবারের কথা বলবে। হয়তো আমরা বলি না, বুঝি না, ওদের ভাষা বুঝি না, কিন্তু যদি কেউ বিড়াল যত্ন করে কিংবা ভালোবাসা দিয়ে লালন পালন করে, তাহলে বাস্তবতা হলো সে বুঝবে যে ওর ক্ষুধা লাগছে নাকি, সে বুঝতে পারবে। ও আপনার পায়ে জড়ায় ধরবে, ক্ষুধা লাগছে এই কথাটা মানে আপনাকে আমার মানে বুঝাইবে কিভাবে।
এখন ভাই জীবনটা বেশি দিনের জন্য নয়, আমাদের জীবনটা বেশি দিন নয়। হয়তো অনেকে ভাবছেন ভাই একটা বিড়াল নিয়ে এত কথা বলেন, কারণ এক একজনের মন্তব্য এক একজনের কথা এক এক রকম। তবে আমি বলবো ভাই, আমরা যাই ভুল করি বা যাই করি, আসলে কিছু উপকারের প্রতিদান কোনোদিনই সম্ভব না দেওয়া। আমরা সঠিক পথে ভাই চলতে পারি না, কারণ আমরা যদি সঠিক পথে চলতে পারতাম প্রত্যেকটা মানুষের জীবন আরও সুন্দর হতো, মানে আরও অনেক সুন্দর হতো। আমরা সব সময় ভুল সিদ্ধান্ত নিই, ভুল পথে চলি। আমি ভাই একজন সাধারণ ফ্যামিলির লোকে, আমি বড় কোনো ধরনের মানে পয়সা ইত্যা ঘরের লোক না, আমরা সাধারণ ঘরের। কারণ আমরা ভ্যারাইটিস কাজ করি, যে মানে যখন যে কাজটা আমার সামনে আসে ওই কাজটা করি। সব সময় চেষ্টা করি আল্লাহ যেন হালাল রুজি করার তৌফিক দেন। কারণ আমি যে কাজটা করি বা কামাই মানে অর্থ উপার্জন করি, সে উপার্জনটা যেন হালাল হয়, এই চেষ্টাটা সবসময় করি। কি জন্য? আমার একটা ভুলের কারণে আমার গোটা পরিবার, আমার ফ্যামিলি সবাই হালাল উপার্জনের শিক্ষা নিবে এবং শিক্ষা পাবে। আর যদি আমি অসৎ পথে কামাই করি আর যদি হারাম উপার্জন করার ভাবনা বা পরিকল্পনা করি, তাহলে আমার পরিবার ঠিক একই সিদ্ধান্ত নেবে। তাই ওই দায়ভারটা আমার নিজেরই নিতে হবে। মানুষ কল্পনার চাইতে বেশি আর কিছু হয় না, কারণ মানুষ যে কোনো কাজ করার আগে ভাবে, কল্পনা করে, স্বপ্ন দেখে। বাস্তবতা হলো স্বপ্ন শুধু মানুষকে আত্মবিশ্বাস বাড়ায়। আপনি যে কোনো মানুষের কথা বেশি চিন্তা করবেন, বেশি ভাববেন, দেখবেন সে আপনাকে স্বপ্ন দেখায় বা স্বপ্নে দেখবেন, তার মানে তার প্রতি আপনার আগ্রহ, আকৃষ্টতা মানে বেশি আগ্রহ হয়। আর বাস্তবতা হলো যেটা আপনি আমি করতেছি, আসলে এটা কি আমরা সঠিক ভালো কিছু করতেছি? কারণ আমাদের এই দুনিয়ায় আমরা যতদিন থাকি বা যাই করি, হিসাব আখেরাতে আমাদের সবারই দিতে হবে। আখেরাতটা এত বড়, এত মানে দিন বড় হবে, বিচারের এটা এত বড় হবে যে ওই দিনকে আমাদের এই কথাগুলো মনে পড়বে যে আমরা যে দুনিয়ায় বসবাস করছি বা ছিলাম, আমরা কি কাজ করছি, কি ভালো কাজ করছি। আজকে আমরা লাইভে আসলে লোক হয় না ভাই, কারণ আমরা নারীদের মতো অর্থাৎ রোমান্টিক মেয়েদের মতো কথা বলতে পারি না, ডিজাইন করতে পারি না, নিজের ফেস টু ফেস সাজাইতে পারি না। এজন্য আমরা অনেক পিছিয়ে আছি। কারণ অনেক লোক আছে যে ভাইরাল হওয়ার জন্য কিংবা টাকা উপার্জন করার জন্য এত নিচে নামে বা এত নিচে নামতে পারে, এত জঘন্য ভাষায় কথা বলে, এত মানে জঘন্যভাবে ভিডিওগুলা করে যে সে একবারও ভাবে না যে আজকে আমি যে ভিডিওটা করতেছি যা বা যাই করতেছি, এই ভিডিওটা আমার আগামী প্রজন্ম সন্তান কিংবা তারপরের লোকেরাও দেখবে। তাই আমরা ভাই কিছু করার আগে ভাবি না, আর সময়টা আমাদের থাকে না। আমরা সব সময় যেভাবেই আছি, যে পর্যায়ে আছি, অনেকে আছি শুধুমাত্র মুখে বলি শুক্রিয়া আলহামদুলিল্লাহ, কিন্তু ভিতরে ভিতরে বলি যে আমি কি সুখী আছি, আমি কি ভালো আছি? এই কথাটা আমাদের মুখে আসে। কিন্তু ভাই আজকাল মানে বর্তমান যুগে একটা জিনিসের মানুষে বেশি সম্মান করে, সেটা হলো অর্থ, মানে পয়সা। যার পয়সা আছে তার সম্মান আছে, তাকে মানে সবাই মানে মাথায় করে নাচে। কিন্তু যাদের নাই তাদের মানুষ বলেও মনে করেন অনেকে গণ্য করে না যে সে একটা মানুষ। পয়সা দিয়ে যদি সব কিছু হতো, তা সর্বপ্রথম মানুষে পয়সা দিয়ে তার আয়ু কিনত, যে আমি এত বছর বছর বাঁচমু, এর জন্য কত টাকা দিতে হবে। আল্লাহ তাআলা এই দুনিয়াতে চলার জন্য, আমাদের চলার জন্য সব কিছু দিয়েছেন, অর্থ দিয়েছেন, গাড়ি দিয়েছেন, বাড়ি দিয়েছেন, দুনিয়াটা দিয়েছেন, শুধুমাত্র ভালো কাজে ব্যবহার করার জন্য। কিন্তু আমরা কি করি ভাই? আমরা শুধু সব সময় স্বপ্নই দেখি যে না আমরা কি করব, কত বড় বাড়ি করব, কোন জায়গাটা রাখবো, কিভাবে বিলাসিতার জীবন কাটাবো। আসলে আমরা যার কারণে অর্থগুলো আমার হাতে আসছে বা আমাকে যে সাহায্য করেছেন তিনি হলেন আল্লাহ। কারণ আল্লাহ ছাড়া কেউ সাহায্য করতে পারে না। সে আল্লাহর হুকুম আমরা অমান্য করি, মানুষের সাথে জোর জবরদস্তি করি, খামখেয়ালি করি। এটাই হলো ভাই আমাদের বাস্তব জীবন। কিন্তু এই জীবন হলো অল্প দিনের জন্য। যদি পাঁচশো হাজার বছর যদি আমাদের বাঁচার কোনো সিস্টেম থাকতো, তাহলে আরও অনেক ভুল পথে আরও আমাদের অনেক আগ মানে যাওয়া হতো।
তাই ভাই সবাইকে সালাম জানাই, সবাই নিজের দিকে খেয়াল রাখবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, সকল প্রাণীদের সাথে ভালো ব্যবহার করবেন, কারণ ভাবতে হবে যে এটাও আল্লাহ সৃষ্টি করেছেন। যতটুকু সময় দিচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।